আমি আমার মেয়েকে দুধ সুজির পরিবর্তে মাঝে মাঝে দুধু ভাতু খাওয়াই, আর সেই দুধু ভাতুটা কিভাবে বানাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। দুধু ভাতু বানানো খুবই সহজ। আমি যে চালটা দিয়ে ওকে আমি খিচুড়ি করে খাওয়াই, লাল চাল, সেটাই আমি ভাতের মতো করে একদম সেদ্ধ করে নেব। আর এটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। আর এটার যে পানিটা থাকে, মানে ভাতের মারটা, সেটাই আমি এর সাথে অ্যাড করে নেব। অ্যাড করার পরে এর মধ্যে আমি খুব সুন্দর করে যে দেখুন অ্যাড করে দিচ্ছি একটু পানিটা, পানিটা দিয়ে অ্যাড করে তারপরে আমি ম্যাশ করে দেবো। আপনার বাচ্চারা যদি এতটা মিহি না খায়, মানে একটু দানাদার খেতে পারে অনেকের বাচ্চা, কিন্তু আমার বাচ্চা একদমই দানাদার খেতে পারে না, তার জন্য আমি মিহি করে দিই। তো ও মিহিটাই খায়, একটু দানা থাকলে কিন্তু খেতে চায় না। এর জন্য কিন্তু আমি এভাবে করে ছাঁকনি দিয়ে এভাবে করে ফিল্টার করে নেই, ছেঁকে নেই, তো খাবারটা খুবই মিহি হয়। এরপরে এর সাথে আমি মিক্স করব হচ্ছে গিয়ে যে কোনো একটা ফল মিক্স করতে পারেন। আমি আজকে শুধু খাওয়াবো ওকে, এখন ওকে ফল দেবো না, কেননা ও একটু মিষ্টিটা কম খায়। আপনাদের বাচ্চারা যদি মিষ্টিটা বেশি খায় আপনারা একটু কলা মিক্স করে দিতে পারেন। আমি মাঝে মাঝে খেজুর মিক্স করে দিই, খেজুরটা একটু মিষ্টি মিষ্টি লাগে, ওইটা এনার্জেটিক। এভাবে শুধু দিলে কিন্তু খাবারের এনার্জি পাওয়া যায় না। তো অনেকে চিনি বা মিষ্টি ব্যবহার করে, সেটা আপনাদের ইচ্ছে, আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার বাচ্চাকে একদমই মিষ্টি খুব কম দিই, এতটা দিই না, আর ও মিষ্টি খেতে অতটা অভ্যস্ত না, তার জন্য আমি শুধুমাত্র দুধটাই মিক্স করব। ওর দুধটা মিক্স করে তার হচ্ছে ওর জন্য দুধ ভাত তৈরি করে আমি ওকে খাওয়াবো সকালবেলা। আপনারা চাইলে এই খাবারটাকে আরেকটু পুষ্টিকর করতে পারেন, কলা বা খেজুর এগুলো মিক্স করে দিতে পারেন, অথবা অন্য অন্য খাবার, অথবা একটুখানি আলু ম্যাশ করে দিতে পারেন, এভাবে করেও খাওয়াতে পারেন। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে গরুর দুধ ব্যবহার করছি না। আমার মেয়েকে যে দুধটা খাওয়াই সেটা আপনি ব্রেস্ট মিল্কও দিতে পারেন, অথবা কৌটার মানে ফর্মুলা মিল্কও অ্যাড করতে পারেন। এক বছরের আগে কিন্তু গরুর দুধ দেওয়া যাবে না। তো আমি সিম্পল ওয়েতে দুধ ভাতু কীভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে।